ঠিক আছে, আমি দিয়ে দেবো। আম্মা কথা বলো।
কি
কালার দেবে? আমার চুলের কালার আমাকে একটু দিয়ে দিচ্ছিল, সেটাই হয়ে চলে গেছে।
চলে গেছে?
দিবে,
হুম
দেবে, দিয়ে দেবে আমাকে রাত্রেবেলা। তারপর চুল এরকম করে ভিজিয়ে লাল রং বের হতে থাকবে। তারপরে ই করতে হবে, একটু পর দেখতে হবে না, তাওয়াল মুছতে হবে, তাওয়াল দিয়ে। তারপর একটু পর দেখতে হবে হয়েছে কিনা, তারপরে হয়ে যাবে।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার শরীরটা একটু বেশি খারাপ, কালকে সারা রাত ঘুম হয়নি, শরীর খারাপ এই জন্য। তারপর সকালে উঠে চিন্তা করলাম আজকে ভিডিও করব না সকালে। তারপর আবার চিন্তা করলাম বাবুর দুষ্টুমিগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। কি করছো?
কটন দিয়ে পরিষ্কার করছি।
কি পরিষ্কার করছো?
পা, এই পায়ে তেল পড়ে।
আর নেল পালিশ?
হ্যাঁ,
ও,
দেখো লাল কালার নেল দিচ্ছি। আর একটা নেই।
তুমি যে এতই পারো। ও, এরকম বানিয়ে নিয়েছো কটন বাড দিয়ে কেটে কেটে? এই বুদ্ধি তুমি কোথায় পেয়েছো?
কোথাও পাইনি, পাখিদের জন্য বানিয়েছিলাম। তা পাখিদের তো লাগবে না, সেই জন্য এইটা বানিয়েছি। আমার দেখে যাও, আমি কার্টুন বাটিয়ে পরিষ্কার করছিলাম না, সেই জন্য কি কালার হয়ে গেছে। দেখ।
গাছে এখনো পানি দেওয়া হয়নি, একটু পরেই দিব।
কত সুন্দর মরিচ হয়ে বসে আছে ব্যালকনিতে, আমার যে এত ভালো লাগে। আর একটু যত্ন নেওয়া দরকার, তা তো পারছি না, শরীর অসুস্থ এই জন্য। এগুলো বড় হয়ে যাচ্ছে। এই গাছটা আবার আজকে দুইটা ফুল ফুটেছে, জবা গাছটায়, এই একটা আর এই একটা, আর অনেকগুলো কলিও আছে। আর এই ফুল গাছটা আমার বোনের রুমে ছিল, তো এটা তো আর ইনডোর প্লান্ট না যে ভিতরে ভালো থাকবে, তা মরে গেছে।
মারা গেছে।
আর এই পাখিদের, এই কবুতরদের বাবু খাবার দিয়ে দিয়েছে, শুধু উপরের গুলাকে ও দিতে পারে না, তাই আমি দিব, এদেরকে দিয়ে দিয়েছে।
ফুস করে খাবার খাও, তোমাদের এখনই মজা দেখ।
ওই একজন ডিম পারবে,
কোন একজন
এই যে ডিম বের করে বসে রয়েছে ওখানে।
মা
ও বাবা,
কামড় মারে,
ওইটা দাও তো, লাঠিটা দাও তো বাবা।
মামা ডিম কামড় মারে আমার হাত দিলেই।
ডিম দেখো না, ডিম বের করে মানে বসে রয়েছে। এই তো ডিম, এই যে
বাচ্চা দেখছেন
তোমার ডিম হয়েছে, এই যে ডিম বের করে কেউ বসে থাকে?
গাইস, বাচ্চা দেখছেন?
হ্যাঁ, বাচ্চাটা বড়ই হয়ে গেছে।
হ্যাঁ।
তোমাকে ঠোকর দিবে বাবা। তুমি ধরতে গেলেই ঠোকর দিবে, কারণ সব মায়েরাই বাচ্চাদের ভালোবাসে,
করে দিবে আমার মামা, আমার নাকটা বোচা করে দিবে তো।
তাতে সে মানুষ হোক আর প্রাণী হোক।
আমাকে ভালোবাসে।
তোমাকে তো ভালোবাসে,
আমি তো বিড়ালকে পছন্দ করি, কুকুরকে, তারপর এলিফ্যান্ট, তারপর
সব পছন্দ করে।
বাটারফ্লাই না, বাটারফ্লাই তো রক্ত খেয়ে ফেলে। বাটারফ্লাই না,
এই একটা ডিম বাইরে বের করে বসে থাকে কেন, আমি তো বুঝলাম না।
ওই দুই বাচ্চাটাকে ভালোবাসে। তারা তোর হাল কিভাবে করে? মাম্মি মাম্মি লাঠিটা কই?
এরা বসে আছে, এদের এখন খাবার দিব, তাড়াতাড়ি যেতে হবে।
মামা মামা লাঠিটা কোথায়?
বাইরে প্রচন্ড রোদ,
বলে বাবা, না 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 না।
এই পাশে রাস্তার কাজ চলছে, এই জন্য ওই পাশ থেকে সব গাড়ি টাড়ি যাওয়া আসা করছে। উপরের ওদেরও খাবার এবং পানি দিয়ে দিয়েছি,
কি করো বাতিক রাজা?
নিচেও কয়েকজনকে একটু পানি দিয়ে দিয়েছি।
বাতিক রাজা কি করেন? ও বাতিক রাজা, বাতিক রাজা, বাতিক রাজা, বাতিক রাজা, বাতিক রাজা। মামা ডিম বের করে রয়েছে একটা,
থাক, ওইটুকু কিছু হবে না।
একটুও ভালো লাগে না।
থাক থাক থাক, তুমি ওরকম খোঁচা দিতে যাবা না বাবা, তুমি খোঁচা দিতে গেলে ডিম ফেটে যাবে, তুমি ছোট না। এখন গাছে পানি দিয়ে দেবো।
হ্যাঁ আমি দিই। ও মামা আমি দিই না, বললাম তো।
দাও, বাবু টেনে নিয়ে গেছে, ও দিবে। ওই গাছটা একটা টবে লাগাতে হবে।
তোমার পালা এখন, খাও খাও, দুষ্টু গাও গাও গাও, তুমি খাও। তোমার গাছে
পাপা আমার কাছে দাও, এই উপরের গাছটা আমি দিই, তুমি তো পারবে না উপরেরটা।
ওকে ওকে পুরা টুক দিয়ে দাও মামা, পুরা টুক।
এটা এখন আটকে রাখো।
আজকে তুমি রাখুন পারি না। আটকাতে
দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি বাবুর আর আমার জন্য। বাবু খাচ্ছে পরোটা ডিম।
সে পরাটা খাওয়ার জন্য দুই হাত ধোয়, কারণ এক হাত দিয়ে তো ছিঁড়ে খেতে পারে না ছোট মানুষ। আর আমি নিয়েছি ডিম পোচ আর বেগুন ভাজি।
আমিও ডিম পোচ খাবো।
ওই যে তোমারটাও তো ডিম পোচ বাবা, ওটাও ডিম পোচ, এটাও ডিম পোচ।
ইয়ক আছে দেখো, দারুণ ইয়ক না?
আর আজকে
দেখো আমারটা।
আমার বোন, আজকে ফ্রাইডে, তার বন্ধ। আমার বোন ঘুমাচ্ছে, ওই যে তার রুমের দরজা হালকা ফাঁকা, কারণ বাবু তার কাছে ঘুমায়, বাবু বের হয়েছে এই জন্য হালকা ফাঁকা করে রেখেছে।
আমি শেষ করার জন্য বেরোইছিলাম।
ও তাই,
আচ্ছা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আর বড় করব না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি এবং আমার জন্য সবাই দোয়া করবেন।
তোমারটা জানালা ঘুরতেছে।
আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওগুলো বলে না।
পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।